নৃত্য।
হ্যাঁ, এটা রবীন্দ্র নৃত্য দেখে করা, অন্য নাচ থেকে বেশি।
হ্যাঁ, সেগুলো যেগুলো আধুনিক গানের উপর নৃত্য আছে, লোকনৃত্যের উপরে যারা
লোকনৃত্য, হ্যাঁ।
আচ্ছা, এটা কোন তালে বলতে পারবে? কোন তালে বলতে পারবে? আর কি? হ্যাঁ, একটা। আচ্ছা, আর কি নাচ আছে? আর কি শিখেছো?
নাচ একটা করেই শিখেছে, বাকি তালগুলো শিখেছে।
আর কজন বলতে পারবে কাহারবা তাল? যে বলতে পারবে না ঠিক আছে, যে বলতে পারবে চারজন। তুমি বলো, দেখাও।
ধা ধি না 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 ধা ধে না তি না কো ধি না।
তোমার নাম কি?
সানিয়া।
তানিয়া পাল। তুমি দেখাও,
ধা ধে না তি না কো ধি না ধা।
তুমি দেখাও।
ধা ধে না তি না কো ধি না ধা।
কাহারবা তাল একসাথে দেখাও তো। ধা গে না তি না ক ধি না। কাহারবা তাল কত মাত্রা বলো, বলো। হ্যাঁ, গুড। কি নাম? সৌমিবা। দাদরা তাল কত মাত্রা? আর কে? তুমি বলো মাঝখানে, তুমি বলো, তুমি বলো,
ছটি মাত্রা।
তুমি বলো, ওটা ঠিক। তুমি বলো, এরা ভুল বলেছে সব। তুমি বলো, দাদরা তাল কত মাত্রা? হ্যাঁ, এরা ঠিক বলেছে সব, 6 মাত্রা, বুঝলে? দাদরা তাল কত মাত্রা?
ছ মাত্রা।
দাদরা তাল কত মাত্রা? আর কাহারবা তাল কত মাত্রা?
আট মাত্রা।
হ্যাঁ, কাহারবা তাল কত মাত্রা?
আট মাত্রা।
আচ্ছা, এবারে আঢাও দেখাতে হবে। আঢাও কত থেকে শিখেছো?
1 থেকে 5 পর্যন্ত।
শিখেছো কত দূর পর্যন্ত?
না, তোমার কতদূর পর্যন্ত শিখেছো?
1 থেকে 20।
20 পর্যন্ত। ঠিক আছে, 5 থেকে 5, 6, 7, 8 করো। 5, 6, 7, 8।
1 2 3 স্টার্ট।
1 নাম্বার।
না, 5 নাম্বার ওটা। হ্যাঁ, 5 নাম্বার ওটাও।
5 নাম্বার, 5 নাম্বার। হ্যাঁ, এই হাত, এই এই টান। তারপরে
তারপর বলো, মুখে বলো, তারপরে। Very good.
ঠিক আছে, এবারে মুদ্রা দেখাতে হবে। মুদ্রা কয় প্রকার? কি কি? তোমাদের লাইনটা সংযুক্ত মুদ্রা দেখা।